ধরুন কেউ আপনাকে অফিসিয়াল ডকুমেন্ট অথবা পিডিএফ ফাইল পাঠিয়ে বলল ইমার্জেন্সি এই ফাইলে সিগনেচার করে দেন রিটার্ন ব্যাক করতে হবে, তখন কিন্তু আমাদের একটা প্রিন্টারের প্রয়োজন হয়। প্রিন্টার দিয়ে কাগজটাকে প্রিন্ট করতে হয়, দেন সিগনেচার করতে হয়, দেন আবার স্ক্যান করে রিটার্ন ব্যাক পাঠাতে হয়। এসব ঝামেলা না করে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কিন্তু সেই ডকুমেন্টে সিগনেচার করতে পারবেন এবং সেই সিগনেচারটি কিন্তু আপনার অফিসিয়ালি ভাবে অ্যাকসেপ্টেবল হবে। তো এমন গুরুত্বপূর্ণ কাজটি কিভাবে করবেন স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
ফাইলে আপনি অরিজিনালের সিগনেচার করতে পারবেন। এর জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা সার্চ বারে লিখবেন অ্যাডোবি ফাইল অ্যান্ড, এখানে ক্লিক করে দিবেন। এই লোগোটি দেখে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল হয়ে আছে। জাস্ট ইনস্টল হয়ে গেলে আপনারা সে অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পরে আপনারা যে ফাইলে আপনারা সিগনেচার করতে চাচ্ছেন সেই ফাইলটা আপনারা ওপেন করে নেবেন। তো আমি দেখেন আমার এক পিডিএফ ফাইলে অফিসিয়ালি ভাবে আছে। তো আমি এখানে আপনাদের অরিজিনাল সিগনেচার করিয়ে দেখাবো যে সিগনেচার। তো আপনারা এইভাবে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন কলম আইকন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ক্রিয়েট এ সিগনেচার, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে সিগনেচারটি করে দিবেন। তো এখানে কিন্তু আমি একটা সিগনেচার করে দিলাম। তারপর ডান অপশনে ক্লিক করে দিবেন। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পরে সিগনেচারটা এখান থেকে নিয়ে আসবেন। এখানে নিয়ে আসার পরে আপনি সুন্দরভাবে এখানে বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন, এটা একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন একদম কিন্তু অরিজিনাল সিগনেচার। তো এভাবে করলে কিন্তু আপনার অফিসিয়ালি ভাবে অ্যাকসেপ্টেবল হবে। তো আপনি চাইলে এভাবে প্রিন্টার অথবা স্ক্যানিং ছাড়াই আপনি কিন্তু খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে এই সিগনেচারটি করে দিতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।